সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যখন পাবকে বা অগ্নিতে বিপদে পড়ব তখন আমরা এই মন্ত্রটি বলবো বা এই মন্ত্রটি বলতে হয়। ওম শ্রী জলসাই নম নমঃ। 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 সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, জলের মধ্যে শায়িত অবস্থায় থাকেন ভগবান নারায়ণ। অতএব আমরা যখন অগ্নিতে বিপদে পড়ব বা কোনো অগ্নিকাণ্ড ঘটবে তখন আমরা এই মন্ত্রটি বলবো।